আজ দিনটা কোনো একটা গুহায় আশ্রয় নিতে হবে বুঝলি, আজ বাড়ি ফিরতে পারবো না, খুব জোরে বৃষ্টি আসছে, তাড়াতাড়ি চল। এ কি, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। ওই সামনের গুহাটায় চল বাবু, ওখানেই আজ দিনটা থেকে যাব। বাবা, এই গুহাটা যদি কোনো বাঘের হয় তখন তো সে আমাদের এসে খেয়ে নেবে, তাহলে তুমি কি করবে? আমার তো খুব ভয় লাগছে। তুই চিন্তা করিস না বাবু, আমি তোকে একটা প্ল্যান বলে দিচ্ছি। যখন বাঘ এই গুহার সামনে আসবে তখন তুই কান্না করতে থাকবি আর বলবি আমাকে এক্ষুনি একটা বাঘ এনে দাও, খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা। একটা বাঘ আসছে, নে শুরু কর। বাঘ খাবো আমি, এক্ষুনি একটা বাঘ খাবো। এ বাবু, তুই কাঁদছিস কেন হঠাৎ করে? এক্ষুনি তো দুটো বাঘ খেয়ে এলি, আবার বাঘ খাবি? মাত্র দুটো বাঘকে পেট ভরে? আমার এখনই একটা বাঘ এনে দাও, আমার এক্ষুনি একটা বাঘ এনে দিতে হবে, আমি বাঘ খাবো। সামনেই একটা বাঘ দাঁড়িয়ে আছে, চল ওটাকে ধরার চেষ্টা করি।
ওরে বাবা, এ যে বাঘ খাবে বলছে দেখছি। তাড়াতাড়ি এখান থেকে পালাই, না হলে আমাকে জ্যান্তই ধরে খেয়ে নেবে। ওরে বাবারে, পালিয়ে বেঁচে গেলাম। একবার যদি ধরতে পারতো তাহলে জ্যান্তই গিলে খেয়ে নিত হয়তো।
আরে বাঘ মামা, এত ভয়তে ছুটছো কেন?
আর বলিস না পুচকে বানর, আর একটু হলেই আমাকে জ্যান্ত গিলে খেত রে।
বাঘকে খাবে? কার এত বড় সাহস গো? চলো তো গিয়ে দেখি। ইয়াহু, চলো এবার যাওয়া যাক। কত বড় সাহস, বাঘকে নাকি খাবে। ওর গিয়ে বারোটা বাজাচ্ছি, দাঁড়াও। তোমার গুহা তো চলে এসেছে বাঘ মামা। আর কাঁদিস না বাবু, আর কাঁদিস না, বানরটাকে বাঘ আনতে পাঠিয়েছি, ও নিয়ে এই আসলোই বলে। ওই তো চলে এসেছে বানরটা বাঘ নিয়ে।
ওরে বাবারে।